আসসালামু আলাইকুম। অনেক স্টুডেন্ট আমাকে বলে যে ভাইয়া আমি বিইউপিতে পরীক্ষা দেবো না। তাদেরকে যদি বলি যে ভাইয়া কিসের জন্য তুমি বিইউপিতে পরীক্ষা দেবে না, তারা বলে যে ভাইয়া বিইউপিতে যে জিকে প্রশ্ন যেটা, এটা ভাই ইংরেজিতে হয়ে থাকে। বিইউপির জিকে কোশ্চেনটা কিসে হয়ে থাকে ভাই? ইংলিশে হয়ে থাকে, যার কারণে অনেকে এখানে পরীক্ষা দিতে চায় না। ভাইয়া আমরা সবসময় বাংলাতে পড়ে আসছি, আমরা হয়তো বা ইংরেজিতে পারবো না। ভাই এটা কোনো কথা হইলো? সেই ক্লাস ওয়ান থেকে ইলেভেন পর্যন্ত তোমার ইংরেজি সাবজেক্ট ছিল, আর এখানকার যে কোশ্চেনগুলো হয়ে থাকে এগুলো তুমি আসলে দেখলেই বুঝতে পারবা যে এখানে আসলে কি চাচ্ছে। তো আমরা চলো একটা ধারণা দেওয়ার চেষ্টা করি তোমাদেরকে যে কিভাবে আসলে বিইউপির যে জিকে কোশ্চেন যেটা অ্যাকচুয়ালি ইংরেজিতে হয়ে থাকে এটা সহজে গ্রাব করতে পারবা। তো চলো আমরা দেখি। তো দেখো এখানে প্রথমে যে বিষয়টা আমাদের জিকে তো ইংরেজিতে, ভাই জিকে কোশ্চেন ইংরেজিতে হোক না, ইংরেজিতে হয়ে থাকলেও এখানে নাইনটি পার্সেন্ট যে প্রশ্নগুলো এটা ভাই নর্মাল প্রশ্ন হয়ে থাকে। বিশ্ববিদ্যালয়ে কোশ্চেন করতেছে এখানে শুধু যারা ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করে আসছে তাদের কথা চিন্তা করে যে ইংরেজিতে কোশ্চেন করবে এমন না, তারা জানে এখানে সবাই পরীক্ষা দেবে। সো এখানে নাইনটি পার্সেন্ট কোশ্চেন যেটা থাকে ভাই এটা তারা নর্মাল করার চেষ্টা করে। তারপরে দেখো F A double S F triple S এর প্রশ্ন প্যাটার্ন প্রায় চল্লিশ পার্সেন্ট আলাদা হয়ে থাকে, তার মানে কিন্তু এখানে ষাট পার্সেন্ট মিল রয়েছে। তার মানে তুমি কিন্তু এখানে দুইটা ইউনিটের প্রিপারেশন সহজেই নিতে পারবা। তারপরে দেখো ঢাবি প্লাস বিসিএস প্রশ্ন ব্যাংক হইল তুরুপের তাস। এই বিইউপিতে ঢাবি এবং বিসিএস প্রশ্ন ব্যাংক থেকে প্রশ্ন কমন এসে থাকে। আর এক কথায় বলতে গেলে ভাই এই বিসিএস প্রশ্ন ব্যাংক যেটা, সেটা ভাই সব ইউনিভার্সিটির জন্যই তুরুপের তাস। ইউনিভার্সিটি অ্যাডমিশন বলো, আবার জব প্রিপারেশন বলো, যেখানেই হোক না কেন এই বিসিএস কোশ্চেন ব্যাংকটা পড়তেই হবে। এটা একটা আদর্শ ধরা হয়, প্রশ্ন একটা আদর্শ ধরা হয় এই বিসিএস প্রশ্ন ব্যাংকে। সো এটা আমাদের ভালোভাবে শেষ করতে হবে। তারপরে নির্দিষ্ট কিছু গুরুত্বপূর্ণ টপিক পড়তে হবে। ভাই তুমি যদি সবকিছু পড়তে যাও তাহলে কিন্তু অ্যাডমিশনের সময় হবে না তোমার। তো নির্দিষ্ট কিছু টপিক যেগুলো রয়েছে এগুলো তোমাকে অবশ্যই ভালোভাবে শেষ করতে হবে। তো আমরা অ্যানালাইসিস করছি বিইউপি কোশ্চেন ব্যাংক যেটা রয়েছে সেটার উপর অ্যানালাইসিস করছি যে আসলে কোন কোন বিষয়ের উপর থেকে আমাদের প্রশ্ন হয়ে থাকে, সেটাই আমরা তোমাদেরকে দেখাবো। চলো, তো এটা হলো আমাদের এফ ট্রিপল এস এর ইম্পর্টেন্ট টপিকস। তো আমরা প্রথমে দেখাই এখানে রিসেন্ট টপিকস যেটা রয়েছে, রিসেন্ট রিসেন্ট এখানে বাংলাদেশ আন্তর্জাতিক দুইটাই তোমার ভালোভাবে কমপ্লিট করতে হবে। বিভিন্ন ধরনের যে পুরস্কার থাকে এই পুরস্কারটা তোমার ভালোভাবে পড়তে হবে। তারপরে ইভেন্টস, বিভিন্ন ঘটনা যেগুলো থাকে, সম্প্রতি বিভিন্ন ধরনের ঘটনা ঘটতেছে এগুলো থেকে প্রশ্ন আসতে পারে। তার বিভিন্ন ধরনের চুক্তি, তারপরে আপডেট ইনফরমেশন, যে কোনো ধরনের আপডেট ইনফরমেশন যেমন নদী রিলেটেড আপডেট ইনফরমেশন বা যেইটাই হোক না কেন সেটা তোমার ভালোভাবে শেষ করতে হবে। এর জন্য তুমি চাইলেই কিন্তু আমাদের এই যে চ্যানেল যেটা রয়েছে এটা সাবস্ক্রাইব করে রেখে দাও। বিইউপির পরীক্ষার আগে তুমি আবার এখানে চলে আসিও। আমরা রিসেন্টের উপর একটা ফ্রি ক্লাস নিয়ে থাকি। রিসেন্টে যদি মানে তিনটা কোশ্চেন এসে থাকে বিইউপিতে, ইনশাল্লাহ আমাদের ক্লাস থেকে দুইটা প্রশ্ন আসবেই। আর ভাগ্য যদি অনেক ভালো হয় তাহলে তিনটাই পেয়ে যাবা। তারপর দেখো চলো আমাদের এফ ট্রিপল এস এর কিন্তু কিন্তু অন্যতম একটা যে সাবজেক্ট সেটা হলো আমাদের আইআর, আন্তর্জাতিক সম্পর্ক যেটা। এই জন্য এই ইউনিটে কিছু আন্তর্জাতিক বিষয়াবলী থেকে প্রশ্ন রাখার চেষ্টা করে তারা। তো আমাদের কিছু সংস্থা পড়তে হবে, ইউনাইটেড নেশনস এর যে প্রিন্সিপাল অর্গানস যেগুলো রয়েছে, অঙ্গ সংস্থা রয়েছে, এগুলো ভালোভাবে পড়তে হবে। তারপরে ওয়ার্ল্ড ব্যাংক পড়তে হবে, আইএমএফ, ইউনেস্কো, ইউনিসেফ, এই যে সংস্থা যেগুলো রয়েছে এই সবগুলো সম্পর্কে ভালো একটা ধারণা নিতে হবে। তো সংস্থা থেকে আসলে আমি গত বছর তার আগের বছর একটা বিষয় লক্ষ্য করতেছি, যে সংস্থার আপডেট ইনফরমেশন থাকে সেখান থেকে প্রশ্ন হয়, হয় সেটার আপডেট তথ্য আসে, না হলে কোথা থেকে আসে ভাই বেসিক ইনফরমেশন। তার মানে যদি আমরা ন্যাটো ধরি, এটার কিন্তু সদস্যপদ চেঞ্জ হয়েছে। তারপর আরো যে সংস্থাগুলো রয়েছে বিভিন্ন ধরনের পুরস্কার পাইছে, এই যেটার সাথে সম্পর্ক রয়েছে আমাদের সাম্প্রতিকের, সেটার আমরা আপডেট ইনফরমেশন প্লাস বেসিক আমরা দুইটাই ভালোভাবে কমপ্লিট করব। আর এই ক্লাসগুলো ইনশাল্লাহ তুমি এই যে রিসেন্ট যে টপিকটা রয়েছে সেটার মধ্যে পেয়ে যাবা। তারপরে ইম্পর্টেন্ট কান্ট্রি, ইম্পর্টেন্ট কান্ট্রি বলতে আসলে বোঝানো হয় যে আলোচিত যে দেশগুলো রয়েছে এবং যেগুলো দেশ আমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। যদি আমরা বলি আমেরিকা রয়েছে, তারপরে রাশিয়া রয়েছে, আমাদের চায়না রয়েছে, তারপরে ইন্ডিয়া রয়েছে, আর আমাদের এখন যে যুদ্ধটা চলমান রয়েছে আর কি, প্যালেস্টাইন ভার্সেস ইসরায়েল যে যুদ্ধটা হচ্ছে আর কি, এই সম্পর্কে আমাদের ইনফরমেশন জানতে হবে। তো তারপরে যদি আমরা বাংলাদেশ বিষয়াবলীর দিকে দেখি, ব্রিটিশ রুল বা ব্রিটিশ শাসনামল, ব্রিটিশ শাসনামলের অ্যাকচুয়ালি সবগুলো পড়তে হবে না, যেগুলো একেবারে আলোচিত যে ঘটনাগুলো রয়েছে এগুলো তোমাকে ভালোভাবে শেষ করলেই হবে। আমি যদি তোমাকে বলি এই ব্রিটিশ শাসনামলের অন্যতম যে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হলো ভাই উনিশশো পাঁচের যে বঙ্গভঙ্গ হয়েছে সেটা। তো উনিশশো পাঁচ থেকে শুরু করে সাতচল্লিশের ঘটনাগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ। এই ঘটনাগুলো শেষ করে তার আগের যে ঘটনাগুলো রয়েছে আমাদের পলাশির যুদ্ধ, তারপরে বক্সারের যুদ্ধ, দ্বৈত শাসন, এই বিষয়গুলো তুমি পড়তে পারো, সমস্যা নাই। আগে উনিশশো পাঁচ থেকে উনিশশো সাতচল্লিশ পর্যন্ত কমপ্লিট করবা। বিইউপিতে অ্যাকচুয়ালি একেবারে যে বেশি অতীত থেকে প্রশ্ন আসে এরকম আসলে আসে না, আহ আসে না বললে খুবই কম। জাস্ট আমি একটা দেখছিলাম যে পাল বংশ থেকে একটা প্রশ্ন আসছিল, তাছাড়া তেমন একটা আসে না এখানে প্রশ্ন। তারপরে পাকিস্তান রুল বা পাকিস্তান শাসনামল যেটা রয়েছে, এখানকার যে ঘটনা একেবারে তুমি সাতচল্লিশ থেকে শুরু করে দেবা। সাতচল্লিশ থেকে শুরু করে আমাদের বায়ান্নর ভাষা আন্দোলন, চুয়ান্নর যুক্তফ্রন্ট, তারপরে ছেষট্টির আমাদের ছয় দফা, উনসত্তরের গণ অভ্যুত্থান, সত্তরের নির্বাচন, একাত্তরের আমাদের মহান মুক্তির সংগ্রাম, এই সবগুলো এখান থেকে ভালোভাবে পড়ে নেবা। তারপরে লিবারেশন ওয়ার, লিবারেশন ওয়ার আমাদের উনিশশো একাত্তর সালের মার্চ মাস থেকে শুরু হয়ে যাবে। মার্চ মাস সে তো এক মহাকাব্যের নাম, এখান থেকে কিন্তু আসলে আমাদের স্বাধীনতার যে বীজ সেটা শুরু হয়ে যায় আমাদের মার্চ থেকে। আহ আচ্ছা থাক, ওগুলো আমি ক্লাসে পড়াবো, সমস্যা নাই। তারপর দেখো কনস্টিটিউশন বা সংবিধান, সংবিধানের সবগুলো ধারা তোমাকে মুখস্থ করতে হবে না ভাই, সংবিধান তৈরির যে ইতিহাস যেটা রয়েছে এই ইতিহাসটা একটু ভালোভাবে পড়ে নেবা, এটার সাথে জড়িত যে ব্যক্তিগুলো রয়েছে এটা অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। তারপরে ইম্পর্টেন্ট প্লেস, তারপরে প্লেস নেম বা এখানে ওল্ড নেম, বিভিন্ন জায়গার বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গা যেগুলো রয়েছে সেগুলোর নাম তোমাকে একটু ভালোভাবে ধারণা নিতে হবে, এবং পুরাতন নাম এবং বর্তমান যে নামগুলো রয়েছে এগুলো একটু ভালোভাবে পড়ে নেবা। তারপরে চলো আমরা দেখি দেখো যে ভাইয়া আপনি তো ভালো একটা ধারণা দিলেন এফ ট্রিপল এস এর জিকে সম্পর্কে, যদি ইংলিশ নিয়ে একটু কিছু বলতেন। ভাই তোমাদের জন্য এই ইংলিশ দশটা বেসিক ক্লাস রয়েছে, এটা সম্পূর্ণ তোমাদের জন্য ফ্রি। এটার জন্য কি করতে হবে, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে হোয়াটসঅ্যাপে একটা স্ক্রিনশট দেবে যে ভাই আমি সাবস্ক্রাইব করেছেন, আমাকে দশটা ফ্রি ক্লাস দেন। এই দশটা ক্লাস যদি তুমি করো, দেখো ভাই এখানে কি কি রয়েছে, parts of speech, noun, pronoun, মানে সবগুলো বেসিক ভাই। এগুলো ক্লাস যদি ভালোভাবে কমপ্লিট করো, পরবর্তীতে যে কোনো এমসিকিউ সলভ করতে যে অনেক উপকার হবে তোমার। সো এই ক্লাসগুলো তোমরা হোয়াটসঅ্যাপ থেকে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, সাবস্ক্রাইব করে এখানে নক দাও, তোমাদেরকে দিয়ে দেওয়া হবে, সমস্যা নাই। আচ্ছা, তারপরে আমরা নেক্সটে দেখি, চলো নেক্সট আমাদের এফ এ ডাবল এস, এটা সম্পর্কে আমরা একটু আলোচনা করি। এফ এ ডাবল এস, এখানে কিছু গুরুত্বপূর্ণ টপিক দেওয়া আছে, রিসেন্ট ইস্যু, ভাই রিসেন্ট নেওয়ার কথা বলবো না, আমাদের যে ক্লাসটা হবে ওই ক্লাসটা করে নিও, তাহলে হয়ে যাবে, সমস্যা নাই। তারপর দেখো মেগা প্রজেক্ট, যদিও মেগা প্রজেক্টের অনেক কোটি কোটি টাকা দুর্নীতি করছে আওয়ামী লীগ সরকার, সমস্যা নাই, বাট আমাদের পড়তে হবে কোন প্রজেক্টে কোন দেশ সহায়তা করতেছে, কোন সংস্থা জড়িত রয়েছে, এগুলো আমাদের অনেক বেশি জরুরি। মেগা প্রজেক্ট আমরা পড়ে নেব। তারপর ইকোনমিক অ্যান্ড বাজেট, বাজেট থেকে ভাই প্রশ্ন এসেই থাকে, আমাদের বাজেটটা ভালোভাবে কমপ্লিট করতে হবে। তারপরে ফার্স্ট ইন বিডি, মানে বাংলাদেশের প্রথম, বাংলাদেশের প্রথম বিচারপতি, রাষ্ট্রপতি বা প্রথম মহিলা প্রধানমন্ত্রী, এই টাইপ যেগুলো কোশ্চেন আছে না, এগুলো তোমার ভালোভাবে শেষ করে নিতে হবে। তারপরে পাকিস্তান অ্যান্ড ব্রিটিশ পিরিয়ড, আমি যেগুলো বললাম কিছুক্ষণ আগে ওইরকম করে পড়ে নেবা তাহলে হয়ে যাবে। লিবারেশন ওয়ার, কনস্টিটিউশন, তারপরে গভর্নমেন্ট সিস্টেম, আমাদের সরকারের আসলে কিভাবে চলতেছে এই বিষয়টা আমাদের খুব বেশি গুরুত্বপূর্ণ এখন বর্তমানের জন্য। তারপরে অন্তর্বর্তীকালীন সরকার বলতে কি বোঝানো হয়, তত্ত্বাবধায়ক সরকার বলতে কি বোঝানো হয়, এই বিষয়গুলো কমপ্লিট করে নেবা গভর্নমেন্ট সিস্টেম থেকে। তারপরে ট্রাইব বা উপজাতি, উপজাতি থেকে প্রশ্ন এসেই থাকে, আমাদের অনেক ঝামেলা হয় যে উপজাতি বলবো নাকি তাদের আদিবাসী বলবো, এই বিষয়গুলো আমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমাদের যদি সংবিধান অনুযায়ী ধরি তাদেরকে আমরা কি বলবো, উপজাতি বলবো, আদিবাসী বলবো না, কারণ তাদেরকে যদি আমরা আদিবাসী বলি তাহলে আমরা নিজেরাই উপজাতি হয়ে যাব। আচ্ছা, তারপরে আমরা দেখি চলো, তারপরে আমাদের রিভার রয়েছে, তারপরে বিভিন্ন ধরনের গান রয়েছে, ফিল্ম রয়েছে, এগুলো আপডেট যেগুলো থাকে সেগুলো পড়ে নিলেই হয়ে যাবে। তারপরে হিস্টোরিক্যাল প্লেস অফ বিডি, যেমন আমাদের মহাস্থানগড় রয়েছে, পুন্ড্রনগর যেটা, তারপরে সোনারগাঁও রয়েছে, কুমিল্লা রয়েছে, এই যে হিস্টোরিক্যাল প্লেস গুলো আমাদের জন্য গুরুত্বপূর্ণ। তারপরে ওল্ড নেম, বিভিন্ন শহরের যে আগের নাম যেগুলো বা পুরাতন নাম, এই পুরাতন নামগুলো ভালোভাবে পড়ে নেবা। তারপরে বিভিন্ন ধরনের বই রয়েছে, বিখ্যাত যে বইগুলো, এই বইয়ের লেখক আসলে কে, এটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ। তারপরে আমাদের geographical place of the world, বিশ্বের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থান, কোন মানে কোন স্থানটা কোন দেশে অবস্থান করতেছে বা কোন স্থাপনাটা কোন দেশে অবস্থান করতেছে, কোন শহরে অবস্থান করতেছে, এটা গুরুত্বপূর্ণ। তারপরে স্টেট বা প্রণালীটা গুরুত্বপূর্ণ আমাদের জন্য, ক্যাপিটাল, কারেন্সি, এগুলো আসলে কিছু গুরুত্বপূর্ণ দেশে দেখলেই হয়ে যায়, আমাদের স্লাইডে থাকবে এগুলো, সমস্যা নাই। তারপরে আহ এখানে কিছু আন্তর্জাতিক থেকে দেখে নিতে বলা হয়েছে আর কি। যখন তুমি এফ ট্রিপল এস এর প্রিপারেশনটা নিয়ে নেবা তখন অ্যাকচুয়ালি আর এই আন্তর্জাতিক সম্পর্ক তেমন একটা পড়া লাগবে না, ওখান থেকে কমপ্লিট হয়ে যাবে। এই জন্যই বলা হচ্ছে যে সিক্সটি পার্সেন্ট কিন্তু মিল রয়েছে। তো দেখো এখানে আমাদের এখন তিনটা ব্যাচ চলমান রয়েছে। মেইন কথা হইলো ভাই, আমরা গুগল মিটে কিন্তু ডিজিটাল বোর্ডে ক্লাস নিয়ে থাকি।
গুগল মিটে আমরা ডিজিটাল বোর্ডে ক্লাস নিয়ে থাকি। অনেকে কিন্তু লাইভ ক্লাস নাই, সেখানে তুমি সরাসরি প্রশ্ন করতে পারবে না। তোমার যদি একটা সমস্যা হয় যে ভাই আমি আসলে বুঝতেছি না, এটা যদি আবার একটু বলতেন, আমরা কিন্তু বলতে পারবো। মনে হবে যে তুমি একবার সরাসরি অফলাইনে ক্লাস করতেছো, এরকম একটা ফিল পেয়ে যাবা। তো তারপর দেখো প্রত্যেকটা ক্লাস আবার কি থাকবে, রেকর্ড থাকবে, কোনো কারণে তুমি করতে পারলা না সেটা তুমি আবার পরবর্তীতে করে নিতে পারবে। তো আমাদের এখন যে ব্যাচটা চলমান রয়েছে সেটা হলো ডিউ ফাউন্ডেশন ওয়ান, যেটা হইলো ফার্স্ট টাইমারদের জন্য, তারপর সেকেন্ড টাইমারদের জন্য ফাউন্ডেশন টু। এই যে দুইটা ব্যাচ রয়েছে, এই দুইটা ব্যাচ তাই একেবারে শেষ পর্যন্ত চলমান। তোমার শেষ যে ভর্তি পরীক্ষা হবে তার আগে পর্যন্ত আমরা ক্লাস নেব। প্রত্যেকটা ইউনিভার্সিটির প্যাটার্ন অনুযায়ী আমরা প্রত্যেকটা ইউনিভার্সিটির আগে ওইরকম করে ক্লাস নেব, সমস্যা নাই। তারপর আরেকটা যেটা রয়েছে আমাদের B U P F A double S F triple S, যারা শুধু বিইউপির জন্য প্রিপারেশন নিতে চাও তারা আমাদের এই ব্যাচে ভর্তি হয়ে যেতে পারো। ডিটেলস জানার জন্য এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এখানে যোগাযোগ করলেই হয়ে যাবে। আচ্ছা, তারপরে দেখো, তারপরে আমাদের থাকে হলো কোশ্চেন ব্যাংক, যে আমরা অ্যাকচুয়ালি এটার জন্য আসলে কি পড়বো। কোশ্চেন ব্যাংকের জগতে ভাই বিখ্যাত হলো পানকৌড়ি, পানকৌড়ি বিখ্যাত, বাট বিইউপির কোশ্চেন ব্যাংকের জন্য তোমার দরকার হলো কি বিইউপি বুস্টার। আর তোমার বিসিএস এর জন্য তুমি এটা ফলো করতে পারো প্রফেসর। বিসিএস এর যে কোশ্চেন গুলো রয়েছে একেবারে যে তোমাকে ব্যাখ্যা সহকারে সবকিছু পড়তে হবে এমন কিন্তু আসলে না, প্রত্যেকটা কোশ্চেন সম্পর্কে তোমার ধারণা থাকলেই হয়ে যাবে। তাহলে কি করতে হবে তোমাকে, ঢাকা ইউনিভার্সিটি, আমরা প্রথমে যেটা বললাম Dhaka university question bank, B C S question bank আর হলো বিইউপি কোশ্চেন ব্যাংক, এই তিনটা তোমার ভালোভাবে পড়তে হবে। বিইউপি কোশ্চেন ব্যাংক পড়ার মাধ্যমে তুমি অ্যাকচুয়ালি বুঝতে পারবা যে প্রশ্নের ধরন কিরকম হয়ে থাকে, প্রশ্নের ধরন এখানে কিরকম হয়ে থাকে সেটা তুমি সহজেই বুঝতে পারবা। আর ঢাকা ইউনিভার্সিটি কোশ্চেন ব্যাংক আর বিসিএস কোশ্চেন ব্যাংক থেকে তুমি প্রশ্ন কমন পাবা, কারণ এগুলোকে ধরা হয় হলো আদর্শমান প্রশ্নের। আচ্ছা, তারপরে আমরা নেক্সট দেখি চলো। আচ্ছা, তারপরে ভাই জিকের জন্য অ্যাকচুয়ালি কি পড়বো? ভাই জিকের জন্য তুমি যে কোনো বই পড়তে পারো, সমস্যা নাই। আমাদের যে খন্দকার জিকে বই যেটা রয়েছে এটা তুমি দেখতে পারো। তোমার যদি মনে হয় যে না এটা পড়ে আমার ভর্তি পরীক্ষা পর্যন্ত কমপ্লিট হয়ে যাবে, যতটা আমি চাচ্ছি সেগুলো পেয়ে যাবো, তাহলে তুমি কিনতে পারো, একবার তুমি এই বইটা দেখতে পারো। আর আমাদের যে পেইড ব্যাচের যে ক্লাসগুলো রয়েছে, আমি আমার স্লাইড স্লাইড যেগুলো রয়েছে ভাই, স্লাইড এনাফ তোমার জন্য। আমাদের এই পরীক্ষাগুলো শেষ হয়ে যাওয়ার পর আমরা দেখাবো যে হুবহু স্লাইড থেকে আসলে কতগুলো প্রশ্ন কমন আসছে। আমাদের স্লাইড আসলে অন্যরকম করে সাজানো হয়, যখন ক্লাস করবো বুঝতে পারবো, সমস্যা নাই। আচ্ছা, তারপরে আমরা দেখি চলো, তারপরে এই যে আবার যেটা আসছে সেটা হলো আমাদের ইংলিশ দশটা বেসিক ক্লাস। এটা আমরা আমরা তোমাদের জন্য রাখছি যাতে তোমরা সহজেই ইংলিশটা ভালোভাবে গ্রাব করতে পারো। এখানে যে দশটা ক্লাস রয়েছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে এই নাম্বারে নক দিলেই তোমাদের দশটা ক্লাস দিয়ে দেওয়া হবে, সমস্যা নাই। আচ্ছা, আচ্ছা, এত যে কথা বলতেছি কিসের জন্য আমাদেরকে ভরসা করবা, আমাদের মানে টিমে কে কে রয়েছে, তো টিমমেট একটু দেখাই চলো। এখানে আবির রয়েছে যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, তারপরে এখানে জারিন তাসনিম আপু রয়েছে, ইনার ম্যারিট কিন্তু সাতাশতম রাজশাহী ইউনিভার্সিটির আইবিএ। তারপরে আমাদের পৃথা আপু রয়েছে ঢাকা ইউনিভার্সিটিতে রয়েছে, যার ম্যারিট ছিল দুইশো দশ। তারপরে দিলরুবা দিনা আপু রয়েছে, যার ম্যারিট সতেরো। আর আমি রয়েছি রাকিব চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে। দেখ ভাই, এই যে তিনজন যে রয়েছে না, এরা কিন্তু আমাদেরই স্টুডেন্ট, আমাদের এখানে তারা পড়াশোনা করেছে। তো আমরা কিভাবে পড়াই তারা আসলে জানে। তো এখানে তারা মেন্টর হিসেবে রয়েছে। তুমি যে কোনো সময় দিন রাত চব্বিশ ঘন্টা তাদেরকে যে কোনো প্রশ্ন দিয়ে দেবা যে আপু আমি এটা আসলে বুঝতেছি না, এটা আমাকে বোঝাই দেন, তারা আপনাকে সুন্দর করে বোঝাই দেবে, কোনো সমস্যা নাই। তো তারপর আমরা দেখি চলেন, তারপরে আমি যেটা বললাম আমাদের এখন তিনটা ব্যাচ চলতেছে। একটা হলো এখানে ডিইউ ফাউন্ডেশন যে কোর্সটা রয়েছে সেটা, তারপরে সেকেন্ড টাইমার ফাউন্ডেশন রয়েছে, তারপরে আমাদের B U P F A double S F triple S foundation course রয়েছে। এই দুইটা কোর্স ভাই একেবারে যতদিন পর্যন্ত এই বছর অ্যাডমিশন চলবে, মানে সামনের বছর চলবে আর কি অ্যাডমিশনটা, ততদিন পর্যন্ত চলতেই থাকবে। ডিইউ যেটা, এটা হলো ফার্স্ট টাইমারদের জন্য, আর সেকেন্ড টাইমারদের জন্য হইলো সেকেন্ড টাইমার ফাউন্ডেশন টু, যে কোর্সটা এখন লঞ্চ হবে আর কি সেটা। আর কেউ যদি শুধু চায় যে বিইউপিতেই পড়বো আমি, বিইউপির জন্য কোচিং করবো, তাহলে F A double S F triple S এই ফাউন্ডেশন কোর্সটা। তো আমি আপনাদের সাথে ছিলাম রাকিবুল ইসলাম, ইতিহাস বিভাগ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। আসসালামু আলাইকুম।